সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি দার্শনিক আবু মহি মুসা এবং গ্রিন পার্টি বাংলাদেশের আমি ভাইস চেয়ারম্যান। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, ইউটিউবে একটি টকশোতে আলোচনা শুনলাম। আলোচনার সঞ্চালক ছিলেন সাংবাদিক মাসুদ কামাল, আলোচক ছিলেন জনাব মর্তুজা। তার সম্পর্কে আমি ভালো করে জানি না। আলোচনার সূত্রপাত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের গ্রহণযোগ্যতা নিয়ে। তিনি এটি প্রসঙ্গে বলেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ড হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের সামিল। যিনি এমন কথা বলেছেন তিনি কি বলতে পারবেন মানবাধিকার কাকে বলে? এমনকি যারা মানবাধিকারের পসরা নিয়ে দোকান খুলে বসে আছেন তারাও জানেন না মানবাধিকারের সংজ্ঞা কী। ফলে তারা জনদরদি হয়ে ফাঁকা বুলি দিয়ে অপরাধের আস্থাভাজন হওয়ার জন্য অপরাধের পক্ষে কথা বলে থাকেন। দার্শনিক দৃষ্টিকোণ থেকে মানবাধিকারের সংক্ষিপ্ত সংজ্ঞা হচ্ছে বৈধভাবে বাঁচার অধিকার। যে মানুষ হাসতে হাসতে নিরীহ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে, কতটা হিংস্র হলে সে পারে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষকে নিজ হাতে গলা কেটে হত্যা করতে। কাজেই এই স্বৈরাচারীর বৈধতা বৈধভাবে বাঁচার কোনো অধিকার থাকতে পারে না। আন্তর্জাতিক অপরাধ আদালত তাকে যে মৃত্যুদণ্ড রায় দিয়েছেন, পুরো দেশবাসী এর সমর্থন রয়েছে। এরকম একটি বিষয় নিয়ে এর আগেও কথা বলেছি। মানবাধিকারের তাৎপর্য বিশ্লেষণ করলে একটি বিষয় সহজবোধ্য হতে পারে। শুকনো ক্ষেতে ধান বোনা হলো, বৃষ্টি পড়ার সাথে সাথে ধানের চারা গজাতে শুরু করলো। এই ধানের চারা গজানোর সাথে সাথে আপনা আপনি কিছু আগাছা জন্মাতে থাকে। ভালো ফলনের জন্য এই আগাছা উপড়ে ফেলতে হয়। ঠিক তেমনি সমাজে মানুষরূপী কিছু আগাছা জন্মাতে থাকে। সমাজকে সুস্থ রাখার জন্য এই মানুষরূপী আগাছাকে ধান ক্ষেতের আগাছার মতো উপড়ে ফেলতে হবে। কিভাবে উপড়ে ফেলতে হবে, এটা একটি প্রশ্ন। ইংরেজিতে একটা কথা আছে, one terrorist is enough to destroy the whole society. সমাজকে বাস অনুপযোগী করে তুলতে পারে এরকম সন্ত্রাসী যদি সমাজে একজন থাকে তাকে জব্দ করা সহজ। যদি সমাজে 10 জন 20 জন সন্ত্রাসী থাকে তাদের কিভাবে জব্দ করতে হবে? তাদের বিরুদ্ধে মামলা করে কারাগারে ঢুকিয়ে, যে দেশে 21 বছর পর খুনের মামলার রায় দেওয়া হয়, আমি তিন্নি হত্যার মামলার রায়ের কথা বলছি।
সে দেশে আইনের পুস্তকের দিকে তাকিয়ে থেকে তাদের নির্মূল করা সম্ভব না। দার্শনিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, অপরাধ সভ্যতার অলঙ্কার। সমাজে অপরাধ থাকবে, তবে ডায়াবেটিসের মতো মাত্রা থাকতে হবে। ডায়াবেটিস কমে গেলে যেমন হাইপো হয়ে থাকে, মাথা ঘুরে পড়ে যেতে পারে, তেমনি বেশি হলে কিডনি, চোখ নষ্ট হতে পারে। অপরাধের মাত্রা যদি 95 ভাগে চলে যায়, সে সমাজ স্থিতিশীল থাকতে পারে না। উদাহরণ হিসেবে বলা যায়, যে ব্যক্তি শিশু কন্যাকে ধর্ষণ করে সিরিয়াল কিলার হিসেবে হাসতে হাসতে শিশুকে হত্যা করে, তার বৈধভাবে বাঁচার কোনো অধিকার থাকতে পারে না, তার বিচার পাওয়ার যোগ্যতা রাখে না। এজন্য র্যাব বাহিনীর মতো একটা গুপ্ত বাহিনীর সৃষ্টির কথা বলেছি। ওই সব অপরাধী হচ্ছে সমাজের ক্যান্সার। শেখ হাসিনা যে মানুষ খুন করেছে, সে কিন্তু সমাজ বা দেশের স্বার্থে করেনি, সে তার ক্ষমতা চিরস্থায়ী বন্দোবস্ত করার জন্য করেছে। সমাজকে সুস্থ রাখার জন্য যদি মানুষ হত্যা করত, তবে আজ এমন প্রশ্ন উঠত না। প্রয়োজনে ওই অপরাধকে সামারি ট্রায়ালের মাধ্যমে শাস্তি প্রদান করা হলে কারো কিছু বলার ছিল না। কাজে ইউটিউবের মাসুদ কামালের সঞ্চালনায় মানবাধিকার নিয়ে যে আলোচনা করা হয়েছে, এটা বলবো স্বৈরাচারী হাসিনার প্রতি অনুকম্পা প্রদর্শনের সামিল, মূর্খতার পরিচয়। মানবাধিকারের সংজ্ঞা জানা থাকলে হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে ছাপাই খেতেন না। আপনাদের সকালকে ধন্যবাদ।